নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো daab chingri. এই daab chingri মাছটা আমি কেমন করে বানাই বন্ধুরা, আপনারা ভিডিওটা না কেটে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তবে চলুন বন্ধুরা, আমি কেমন করে ডাব চিংড়িটা বানাই আপনাদেরকে দেখাই।
daab chingri বানানোর জন্য এখানে আমি সাতশো পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে ভিতরে যে নোংরা সুতো থাকে সেটাও বের করে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে লবণ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে রাখবো। এরকমভাবে চিংড়ি মাছগুলো মেখে রেখে দিতে হবে। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দেবো এই ছোটো চামচের চার চামচ সাদা সর্ষে, ছোটো চামচের দেড় চামচ কালো সর্ষে, দিয়ে দেবো এই ছোটো চামচের পাঁচ চামচ পোস্ত, দিয়ে দেবো চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে নারকেল কোড়া। বন্ধুরা, আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ পেস্ট করে আর হাফ বাটি মতো নারকেলের দুধ। আমি নারকেলটা ভালো করে কুড়িয়ে মিক্সিতে পেস্ট করে একটা কাপড় দিয়ে ভালো করে ছেঁকে বের করে নিয়েছি। ডাবটা কেটে নিয়েছি বন্ধুরা, নিয়ে আমি জলটা সব বের করে নিয়েছি। এই যে দেখুন, আর এর মধ্যে যে নারকেলটা বসেছিল হালকা শাঁস মতন, সেইটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এতে তেল দিয়ে রেখেছি সর্ষে তেল। সর্ষে তেলটা হালকা গরম হয়েছে। আমি চিংড়ি মাছগুলো বন্ধুরা এক থেকে দেড় সেকেন্ড মতন ভেজে তুলে নেব। এরমভাবে হালকাভাবে আমি নেড়ে চেড়ে একটু এপিট ওপিট করে নিয়ে আমি নামিয়ে নেব। হালকাভাবে নেড়ে চেড়ে নিয়েছি, এবার আমি সব তুলে নেব। তেল আছে বন্ধুরা, আমি আর তেল ব্যবহার করব না। এর মধ্যে দিয়ে দেবো অল্প কুড়িয়ে রাখা নারকেল। নারকেলটা একটু ব্রাউন কালার মতন করে ভেজে নিয়েছি। এবারে পেস্ট করা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু বন্ধুরা আমি চিংড়ি মাছটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই তার জন্য আমি আমার চিংড়ি মাছ অনুযায়ী আমি লবণটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের চিংড়ি মাছ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ আদা রসুন পেস্ট। দিয়ে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে আমি ভালো করে দু মিনিট মতন কষিয়ে নেব। কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেছে আর মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা সর্ষে পোস্ত পেস্ট দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। ডাব চিংড়ির মশলাটা বন্ধুরা যত ভালো হবে তত টেস্ট বাড়বে।
এক থেকে দেড় মিনিট মতন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা, আমি যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম, দিয়ে দেবো নারকেলের দুধ। নেড়ে চেড়ে নেব। এবার যে বন্ধুরা আমি যে ডাবটা কেটেছিলাম, ডাবের যে জলটা হয়েছিল এখানে আমি ডাবের জলটা দিয়ে দিলাম। ডাবের জলটা আমি পুরো দিয়ে দিলাম, আর এক্সট্রা কোনো জল আমি দেব না। এবার আমি এটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিলাম, দিয়ে এক থেকে দেড় মিনিট মতন আমি ফুটিয়ে নেব। এক থেকে দেড় মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবারে দিয়ে দেবো সব daab chingri মাছগুলো। দেখুন বন্ধুরা, সব চিংড়ি মাছ আর গ্রেভিগুলোও সব দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা, আমি যে যে নারকেলের শাঁসটা হয়েছিল সেই শাঁসটা এর মধ্যে আমি দিয়ে দেবো। বন্ধুরা, আজকের এই daab chingri রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, আমি যে ডাবের শাঁসটা যে লাস্টে দিলাম পেস্ট করে, তার আর তার উপরে যে আমি কাঁচা লঙ্কাগুলো দিলাম, এটাতে কিন্তু ডাব চিংড়ির টেস্টটা অসাধারণ হবে, যার জন্য আমি দিয়ে দিলাম। এবারে এরকমভাবে আমি ঢাকা দিয়ে দেব। অল্প পরিমাণে ময়দা মেখে নিয়েছি। ময়দাটা আমি চতুর্দিকে ভালো করে লাগিয়ে দেব, যাতে হাওয়াটা না বের হতে পারে। বন্ধুরা, বাড়িতে এরকমভাবে একবার daab chingri বানাবেন, বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই দেখুন বন্ধুরা, সব দিক দিয়ে আমি সুন্দর করে আটকে দিয়েছি যাতে ভাপটা না বের হয়। এই দেখুন বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, স্ট্যান্ডটাও বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এরকমই থাকবে, না হাই ফ্লেমে থাকবে না লো ফ্লেমে থাকবে, একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। বন্ধুরা, আমি এই যে ডাবটা বসিয়ে দিলাম, এটা আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এরমভাবেই রেখে দেবো। এই যে দেখুন বন্ধুরা, daab chingri মাছটা হয়ে গেছে। আমি পঁচিশ মিনিটের কথা বলেছিলাম, সেখানে তিরিশ মিনিট মতনও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করব, করে আমি নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে ডাব চিংড়িটা। বন্ধুরা, আজকের আমি যে ডাব চিংড়িটা বানালাম, এরকমভাবে যদি আমার এই রেসিপিটা আপনারা সব স্টেপগুলো যদি ভালো করে দেখে নিয়ে যদি এরকম daab chingri বানান, তাহলে দেখবেন অসাধারণ খেতে হবে। এবার আমি এটা ছুরি দিয়ে কেটে বের করে নেব। এবারে খুলে নেব। কত সুন্দর হয়ে গেছে daab chingri মাছটা। আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখাচ্ছি।
এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ একটা স্বাদের রেসিপি daab chingri মাছ। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ।